নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমার রেসিপি হলো গোবিন্দভোগ চাল দিয়ে লাউয়ের ঘন্ট। এই গোবিন্দভোগ চাল দিয়ে লাউয়ের ঘন্ট খেতে হয় দুর্দান্ত। আপনারা যে কোনো নিরামিষের দিনে কিংবা পুজো পার্বণের দিনে খুব সহজেই এই লাউ ঘন্ট বানিয়ে নিতে পারবেন। তাহলে চলুন দেরি না করে রান্নাটা শুরু করা যাক। দেখুন, এখানে আমি একটা ছোট সাইজের লাউ খুব ভালো করে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। লাউ কাটাটা আপনাদের সাথে আর শেয়ার করলাম না, আপনারা কম বেশি সকলেই লাউ কাটা জানেন। দেখুন, ভালো করে আলু ভাজার মতো সরু সরু করে কেটে নিয়েছি। তারপর জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে একটা ঝুড়ির মধ্যে রেখে দিয়েছি। এখানে আমি এক মুঠ গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি, ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। গোবিন্দভোগ চালটা ভিজিয়ে রাখার কোনো প্রয়োজন নেই, শুধু জল দিয়ে ধুয়ে নিলেই হবে। এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম দু চামচ মতো সর্ষের তেল। তেলটা বেশ ভালো করে গরম করে নিতে হবে। আপনারা চাইলে তেলের পরিমাণটা বাড়িয়ে নিতে পারেন। দেখুন, তেল ভালো করে গরম হয়ে গেছে। এইবার দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে, আর দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। ফোড়নটা একটু ভালো করে ভাজা ভাজা করে নেব। এইবার অ্যাড করে দিচ্ছি এক চামচ আদা বাটা, আর দিচ্ছি একটা ছোট সাইজের টমেটো কুচি। আদা আর টমেটো ভালো করে ফ্রাই করে নিতে হবে যাতে কাঁচা গন্ধটা চলে যায়। দেখুন, আদা টমেটো ভালো করে ফ্রাই করা হয়ে গেছে। এইবার অ্যাড করে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনে গুঁড়ো, আর দেব হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো। পরিমাণ মতো নুন অ্যাড করে দিচ্ছি, আর দিলাম অল্প একটু চিনি। নিরামিষ রান্নায় চিনিটা দিলে খেতে ভালো লাগে, তবে আপনারা যদি মিষ্টি না খান তাহলে চিনিটা স্কিপ করতে পারেন। এইবার ধুয়ে পরিষ্কার করে রাখা গোবিন্দভোগ চালটা অ্যাড করে দিচ্ছি। সামান্য একটু জল অ্যাড করছি। এইবার দু থেকে তিন মিনিট মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। গোবিন্দভোগ চালের সাথে মশলাটা বেশ ভালো করে কষিয়ে নিতে হবে যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। দেখুন, মশলা আমাদের খুব ভালো করে কষানো হয়ে গেছে।
এইবার অ্যাড করে দেবো কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা লাউগুলো। লাউটা আমি আগে সেদ্ধ করে রাখিনি, পুরো লাউটাই আমি আমি অ্যাড করে দিলাম। ভালো করে এক থেকে দেড় মিনিট মশলার সাথে মিশিয়ে নিতে হবে। দেখুন ভালো করে মেশানো হয়ে গেছে। এইবার ঢাকা দিয়ে আমি দশ মিনিট রান্না করে নেব, যাতে লাউটাও সেদ্ধ হয়ে যায় আর গোবিন্দভোগ চালটাও নরম হয়ে যায়। এখানে বাইরে থেকে এক্সট্রা জলের কোনো প্রয়োজন নেই, লাউ থেকে যে জলটা বেরোবে তাতেই লাউ নরম হয়ে যাবে আর গোবিন্দভোগ চালও সেদ্ধ হয়ে যাবে। দেখুন দশ মিনিট পর ফিরে এসেছি, লাউ পুরো নরম হয়ে গেছে আর গোবিন্দভোগ চালও সেদ্ধ হয়ে গেছে আর জল শুকিয়ে পুরো গা মাখা হয়ে গেছে। আমি পাঁচ মিনিট পর ঢাকনাটা তুলে একটু নেড়ে দিয়েছিলাম, আবারও ঢাকনা দিয়ে পাঁচ মিনিট রান্না করে নিয়েছি। দেখুন একবারে গা মাখা তৈরি হয়ে গেছে। এইবার অ্যাড করে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। আপনারা ঝালটা যেমন খান সেই বুঝে কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। দেখুন বন্ধুরা, আমাদের গোবিন্দভোগ চাল দিয়ে লাউয়ের ঘন্ট একদম রেডি হয়ে গেছে। অবশ্যই বন্ধুরা এই পদ্ধতিতে একবার লাউ ঘন্ট বাড়িতে ট্রাই করবেন, দেখবেন খেতে দুর্দান্ত হয়। গোবিন্দভোগ চালের গন্ধ এই লাউ ঘন্টে দারুণ লাগে। যে কোনো পুজো পার্বণের দিনে কিংবা নিরামিষের দিনে এইভাবে বানিয়ে নিলে এক থালা ভাত দেখবেন এটা দিয়েই খাওয়া হয়ে গেছে। তাহলে বন্ধুরা রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক করবেন, বন্ধু ফ্যামিলি মেম্বারদের সাথে শেয়ার করবেন। আবারও আপনাদের সাথে দেখা হবে নতুন রান্নার কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।